তো এই হচ্ছে ফ্রেন্ডশিপ সেন্টার। তো এখানে ঢুকতে গেলে শুক্রবার জুমার নামাজের আগে আসতে হবে, তার আগে ঢুকতে দিবে না। তো যাই হোক, বৌদ্ধবিহার আগে ঘুরছি, তো এটা সম্পর্কে একটু ধারণা আছে। তো এখানকে থেকে কতটুকু দেখতে পাচ্ছেন জানি না। এখানকার যে কার্যালয় সম্পূর্ণটা হচ্ছে মাটির নিচে অফিসগুলা। তো যাই হোক, এখানে আর ঘুরবো না, এখান থেকে চলে যাব রংপুরে। আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে 16 ফেব্রুয়ারি 2025। বাড়ি থেকে বাইর হয়েছিলাম 15 ফেব্রুয়ারি, আর 15 ফেব্রুয়ারি কোনো ভিডিও করতে পারি নাই। আর আজকে এখন আছি গাইবান্ধা, আমার পুলিশ সুপারের কার্যালয় গাইবান্ধা, চিফ জুডিশিয়ালের কার্যালয় আমার হাতের বামেই। নর্মালি প্রশাসনিক এলাকাগুলোতে প্রচুর জ্যাম থাকে, এখানেও আছে। গাইবান্ধা সদর কিছুক্ষণ ঘুরবো, ঘুরে ফ্রেন্ডশিপ সেন্টার ঘুরবো, তারপর অন্য জেলায় চলে যাব। গাইবান্ধা সদরে আছি। তো সদরের রাস্তা খুব একটা খারাপ না, আর ঢাকা থেকে গাইবান্ধা আসার যে রাস্তা ওটাও যথেষ্ট ভালো, মানে ঢাকা থেকে খুব সহজেই গাইবান্ধা আসা যাবে। নর্মালি অন্য অন্য জেলায় অনেক ঝামেলা হয় বা রাস্তাঘাট ভাঙা থাকে, কিন্তু গাইবান্ধা, ঢাকা থেকে কেউ গাইবান্ধা আসতে চাইলে যমুনা সেতু পার হয়ে তারপর চলে আসবেন গাইবান্ধা। গাইবান্ধার সদরে যেহেতু আছি, গাইবান্ধার কিছু ইতিহাস বলি। মানে ইতিহাস বলতে কথিত আছে 5200 বছর আগে গোবিন্দগঞ্জে বিরাট রাজা 60,000 গাই পালত, আর গাইগুলা বাঁধার জন্য এই জায়গার নাম হয় গাইবান্ধা। আর এছাড়া 1984 সালে 15ই আগস্ট গাইবান্ধা জেলা প্রতিষ্ঠা করা হয়। গুগলে সার্চ করলে এর চেয়ে ভালো ইতিহাস পেয়ে যাবেন, আর ইতিহাস বলবো না। গাইবান্ধা librarian club.
এখন যাচ্ছি ফ্রেন্ডশিপ সেন্টারে। ফ্রেন্ডশিপ সেন্টার মূলত বৌদ্ধবিহারের অনুকরণে তৈরি একটি বেসরকারি প্রতিষ্ঠানের, যেখান থেকে অনেক সুবিধা বঞ্চিত মানুষদের সাহায্য করা হয় কর্মসংস্থানে। সো ফ্রেন্ডশিপ সেন্টার কিছুক্ষণ ঘুরবো, ঘুরে গাইবান্ধা থেকে চলে যাব। ফ্রেন্ডশিপ সেন্টারে চলে আসছি, আমার হাতে ডাইনি ফ্রেন্ডশিপ সেন্টার। এখন দারোয়ান ঢুকতে দেয় কিনা সেটা হচ্ছে কথা। তো দেখি দারোয়ান ঢুকতে দেয় কিনা, ঢুকতে দেয় তাহলে তো ভালোই হলো। তো এই হচ্ছে ফ্রেন্ডশিপ সেন্টার, ভিতরে ঢোকা যাবে কিনা দেখি এখানকার লোকজনের সাথে আলাপ করে। তো এই হচ্ছে ফ্রেন্ডশিপ সেন্টার। তো এখানে ঢুকতে গেলে শুক্রবার জুমার নামাজের আগে আসতে হবে, তার আগে ঢুকতে দিবে না। তো যাই হোক, বৌদ্ধবিহার আগে ঘুরছি, তো এটা সম্পর্কে একটু ধারণা আছে। তো এখানকে থেকে কতটুকু দেখতে পাচ্ছেন জানি না, এখানকার যে কার্যালয় সম্পূর্ণটা হচ্ছে মাটির নিচে অফিসগুলা। তো যাই হোক, এখানে আর ঘুরবো না, এখান থেকে চলে যাব রংপুরে। তো ফ্রেন্ডশিপ সেন্টার থেকে চলে যাচ্ছি, এখানে ঢুকতে দিবে না শুক্রবার ছাড়া। ফ্রেন্ডশিপ সেন্টার থেকে চলে যাচ্ছি রংপুর। যে রোড হয়ে আসছিলাম গাইবান্ধা, সেই রোড হয়েই মূলত রংপুর যাব।
জেলা প্রশাসকের কার্যালয় গাইবান্ধা আমার হাতের ডাইনে, পুলিশ সুপারের কার্যালয় গাইবান্ধা আমার হাতের ডাইনেই। তো গাইবান্ধা 0 কিলো খুঁজতেছিলাম, 0 কিলো পাই নাই। তো দেখি সামনে কতগুলো সাইনবোর্ড পাওয়া যায়। তো গাইবান্ধা থেকে চলে যাচ্ছি, এখন যাবো রংপুর। সার্কিট হাউস গাইবান্ধা, এখানে একটা সাইনবোর্ড থাকার কথা, কিন্তু সাইনবোর্ড নাই।